দিয়ে বলেন, কোনো মাদক ব্যবসায়ীকে আপনারা চিনেন না? এই রমজানে রোজা রেখে আপনারা কেউ বলতে পারবেন কেউ চিনেন না? আগে আমরা ঠিক হই, আমরা ওসব মাদক ব্যবসায়ীদেরকে আমরা প্রতিরোধ করি, সব ঠিক হয়ে যাবে। আপনারা এলাকায় প্রথম চিন্তা করেন, এলাকা নিয়ে ভাবেন। আমরা বৃহৎ পরিসরে পাথালিয়া ইউনিয়ন আমাদের দরকার নেই, আমরা ইচ্ছা পারবো না এমন কোনো কাজ নেই। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্যগুলো পেশ করেন। কমিটি শুনেন, হাজার হাজার কমিটি হয়, কমিটি যতক্ষণ পর্যন্ত কার্যকরী ব্যবস্থা না নেওয়া হয় ওই কমিটির কোনো দরকার নেই। আমরা কমিটি চাই না, আমরা চাই মাদক, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো কিভাবে নির্মূল করা যায়, ইসলামনগর থেকে এগুলো কিভাবে মূলোৎপাটন করা যায়, এটার জন্য যা করা দরকার আপনারা আমাদের গার্ডিয়ান, আপনারা যা বলবেন আপনাদেরকে সামনে নিয়ে আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবার আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য দিন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের যারা পরিবার আছে, সবাই মিলে গত শনিবার হচ্ছে আপনাদের কমিটির সবাইকে জানায় একটা আলোচনা সভার আয়োজন করলাম। এখানে হচ্ছে আমরা মানে বেশ কয়েকটা ব্যাপার নিয়ে আলোচনা করছি। তার মধ্যে যে আমাদের এলাকায় এইখানে একটা চুরি হয়েছে, আমার বন্ধু আশরাফের বাসায় চুরি হয়েছে, তো এলাকায় এরকম চুরি হইতেছে। আর দেশের যে অবস্থা, মানে যে কোনো ধরনের ঘটনা যে কোনো জায়গায় ঘটতে পারে। এই দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে আমরা চাইছি আমাদের এলাকায় যাতে কোনো ধরনের মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সেই কারণে ওই দিন যখন আমরা আলোচনা করছি, আমরা কয়েকটা কথা নিয়ে আলোচনা করছি যে আমাদের এলাকায় কিছু জায়গায় হয়তো বা লাইটের স্বল্পতা আছে, আমরা ওইখানে পর্যাপ্ত লাইটিং এর ব্যবস্থা করতে পারি।
আজান তো দিয়ে আজান দিয়ে দিছে।